বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের চারপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর আর কতটা নিলিবিলি। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। তখন ছিল 8 মাস, তখন আর একবার বাবার বাড়িতে গেছিলাম, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তখন ভিডিওটা করেছিলাম, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের ভিডিওগুলো কীরকম লাগছে। যেহেতু বাবার বাড়ি আছি, তাই জন্য ঘুম থেকে উঠতে বেশ খানিকটাই দেরি হচ্ছে। সকাল 8টা 5 বাজে গেছে। তখন ঘুম থেকে উঠে প্রথমে মা চা করেছিল, তো চাটা বিস্কুট দিয়ে খেয়ে নিলাম, আর তার আগে ছোলা বাদাম এগুলো খেয়ে নিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ বসেছিলাম, বসার পরে 9টা বাজতে যায়, তখন ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে একটু ভাত ভাজা খেতে ইচ্ছা করলো, তাই জন্য মা একটু ভাত ভাজা করে দিয়েছিল আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে, যেটা খুব ভালো লাগছিল খেতে, অনেকটা পরিমাণে খাওয়া হয়ে গেছিলো। তারপরে মা এখানে একটু রান্না করছিল বিরিয়ানি। তো বিরিয়ানি করবার জন্য যা যা লাগে সেগুলোই মা করছিল। আলুগুলো আর হলুদ মাখিয়ে রেখেছিল, আর মাংসটা বসিয়ে দিয়েছিল, আর পেঁয়াজের বেরেস্তাটা করে রেখে দিয়েছিল। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। এখানে মাংসটা কষাচ্ছিল, আর এদিকে আলুগুলো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিল। বেশ কিছুক্ষণ থাকার পরে আলুগুলোকে সেদ্ধ হতে বসাচ্ছিল, আর ভাতটাও বসিয়ে দিয়েছিল। মাংসটা চাপা দিয়ে দিয়ে কষাচ্ছিল, এতটাই সুন্দর দেখতে হয়েছিল আর খেতেও অসাধারণ হয়েছিল। এখনই মনে হয় শুধুই খেয়ে নিতে ইচ্ছা করছিল। মাংসটা খুব সুন্দরভাবে কষানো হচ্ছিল আর চাপা দিয়ে দিয়ে কষাচ্ছিল। ওগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে দিয়েছে। ভাতটা চালটা ভিজিয়ে রেখেছিল আধ ঘন্টার মতন। তারপরে জলের মধ্যে নুন, গরম মশলা, তেল দিয়ে চালটা দিয়ে বসিয়ে দিচ্ছে। মাংসটা অনেকক্ষণ ধরে খুব সুন্দরভাবে কষাতে হবে। অল্প জল ব্যবহার করেছে, বেশিরভাগ মাংসটা খুব সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর আলুগুলো ওদিকে সেদ্ধ হয়ে গেছিলো, তুলে রেখেছিল। আর মাংসটা এখনও পর্যন্ত রান্না করে যাচ্ছে। আর ভাতটা এখানে প্রায় হয়ে গেছে, এবার নাবিয়ে নিয়েছে। আর এদিকে ফ্রুট কালার, আতর, কেওড়া জল, গোলাপ জল দুধের সাথে সব মিশিয়ে নিয়েছে। মাংসটাও নাবিয়ে নিয়েছে গরম মশলা গুঁড়ো দিয়ে। তারপর এখানে ভাতের যে লেয়ারটা সেটা করে নিচ্ছে, বিরিয়ানির যে লেয়ারটা হয়, ভাত, মাংস, আলু, পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানি মশলা আর ফুড কালারের দুধটা দিয়ে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে দুটো তিনটে লেয়ার করে কড়ার মধ্যে করেছিল, তো চাপা দিয়ে এটা লো ফ্লেমে রেখে তাওয়ার উপরে বসিয়েছিল, তারপরে নামিয়েছিল। দেখতে এতটাই সুন্দর আর এতটা লোভনীয় হয়েছিল যে মায়ের হাতের বিরিয়ানি অনেক দিন পর খেলাম, বেশ ভালো লাগলো খেতে। আর এই সময় খেতে আরও বেশি ভালো লেগেছে। আর অনেকটা পরিমাণে দুপুরের খাওয়াটাও হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় একটু প্যাস্ট্রি নিয়ে আসা হয়েছিল মিয়ামর থেকে, কাঁচা আমের। এই প্যাস্ট্রিটা বেশ ভালো লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন গিয়ে পৌঁছায়। সকলে ভালো এবং সুস্থ থাকবেন।